আপনাদের সবার জন্য আজকে আল্লাহ নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি, একটা গিফট নিয়ে আসছি, নেবেন সবাই? সবাইকে দিব না, ইয়ে নসিব কি বাত है, হর কিসি কো মিলনে ওয়ালা नहीं है। আমি যে কোনো একজনকে দিব পুরস্কার হিসেবে, শর্ত একটা, আমি যে সূরাত থেকে আজকে তাফসীর পেশ করব, সোজা সাপটা কথা, যে এটাকে নোট ডাউন করতে পারবে, লিখতে পারবে, বুঝতে পারবে এবং শেষে গিয়ে আমার প্রশ্ন অনুযায়ী উত্তর করতে পারবে, এই সূরার এই শিক্ষা এবং এই ব্যাখ্যাগুলো প্রশ্ন করলে পারবেন কোন বাঘের বাচ্চা? একটু দাঁড়িয়ে যান। আচ্ছা, একজন পাওয়া গেছে, আর একজন, দুইজন। আচ্ছা প্রিয় ভাই, জুব্বাওয়ালা ভাইজান, এই যে আপনি আসেন, আসেন, আপনার ভয় নাই, আপনি সাহস করে দাঁড়িয়েছেন। সবাইকে বলে দুইটা নিয়ম। এক, আমার ভাইকে আমরা তিনবার চান্স দিব, তিনবারে আটকে গেলে বলে দিব। আর দুই, আপনাদের সবার একটা নিয়ম আছে, যেহেতু কালকে এটা মিডিয়ার বাইরে আপলোড দিবেন ফেসবুকে, ইউটিউবে, আপনাদের একটা মারহাবার শব্দ লাগবে এমন জোরে যেন সবাই বুঝতে পারে আমরা কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলে? আসেন স্যার, এই যে হ্যান্ড মাইকটা লাগবে, হ্যান্ড মাইকটা কোথায়? হ্যান্ড মাইকটা এই যে হুজুর, একটু হ্যান্ড মাইকটা দিবেন মেহরবানি করে। জি অনেক শুক্রিয়া ভাই, নেন, সালাম দেন সবাইকে। কে উঠছে? এই চাদরওয়ালা, এই চাদরওয়ালা, বসো বসো বসো, ওখানে বসো, কেউ যাবেন না। সালাম দেন সবাইকে, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। না, উত্তরটা হয়নি, আমিও উত্তর কারো শুনতে পাইনি। আপনি জোরে সালাম দেন, সবাই উত্তর দিন জোরে।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি সবাইকে সালাম দেন জোরে করে একবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ। প্রিয় ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
এটা হাতে নেন, হাতে নিয়ে বলেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা প্রিয় ভাই, আপনার কোনো ভয় নাই, আমি আপনাকে যেই যেই কথা জিজ্ঞেস করব আপনি উত্তর দিলেই সবাই একসঙ্গে বলবেন মারহাবা। একটা প্র্যাকটিস স্বরূপ বলেন সবাই একবার দিল থেকে বলেন সবাই মারহাবা, আর একবার বলেন মারহাবা। সবার দিকে তাকান আপনি, সোজা বলেন আপনি, আজকে আমরা কোন সূরার তাফসীর পেশ করেছি?
সূরাতুল কাউসার।
এই সূরার আয়াত সংখ্যা কয়টা?
তিনটি।
এই সূরা কত নাম্বার পারায় আছে?
30 নম্বর পারার 23 নম্বর পৃষ্ঠা।
মারহাবা বলবেন না সবাই। এই সূরার রুকু সংখ্যা কয়টা?
একটি।
মারহাবা বলেন। এই সূরা কি মাদানী না মাক্কি?
মাক্কি।
না মারহাবা জোরে হয় বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই, আপনি বলেন তো এই সূরার শানে নুজুলটা কি ছিল, আল্লাহ কেন নাজিল করেছেন?
সূরার নাযিল হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য হাতিমে কাবায়।
কষ্ট কম, হ্যাঁ মারহাবা বলেন সবাই। কষ্ট কমানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য হাউজে কাউসারকে নিয়ামত হিসেবে সূরা কাউসারের মাধ্যমে নাজিল করেছে একজন, তিনি কে? আচ্ছা প্রিয় ভাই, এখানে একটা প্রশ্ন হতে পারে যে হারিয়েছে চারটা সন্তান, আল্লাহ তো একটা সন্তান দিলে this could be consolation, যে আল্লাহর হাবিব একটা নিয়েছি আর একটা দিলাম, ঠিক আছে, বাট হারিয়েছে ছেলে, আল্লাহ দিয়েছেন পানি, তবুও নবীজি হাসছেন। এর তিনটা ব্যাখ্যা বলেছিলাম, আপনি দুইটা ব্যাখ্যা বলেন।
একটা হলো যে আল্লাহ তাআলা চারজন সন্তান নিয়েছে, কিন্তু তার কোটি কোটি সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, তারা যেন ওই হাউজের কাউসারের পানি খেয়ে জান্নাত পর্যন্ত তৃষ্ণা মেটাতে পারে।
মারহাবা বলেন সবাই।
একসঙ্গে দুইটা কারণ উনি বলে ফেলেছে। এক হচ্ছে আমি চারজন নিয়েছি, বাট চারজনের বদলে আপনাকে কোটি কোটি রুহানি সন্তান দান করেছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, ব্যাখ্যা শেষ। এবার আপনি বুঝে বলেন, আল্লাহর হাবিব যখন খুশি হয়ে গেলেন এই হাউজে কাউসারটা পেয়ে, আল্লাহ নবীকে কয়টা কাজ দিলেন?
দুইটা।
দুইটা। হাতে নিয়ে বলেন, দুইটা কাজ কি বলেন সবাই?
একটা হলো আল্লাহ তাআলার জন্য নামাজ পড়তে হবে এবং কুরবানি করতে হবে।
আরে ভাই জোরে কর সবাই মিলে মারহাবা। মাশাআল্লাহ, ভাই তো আমার টুপিটা লস হয়ে গেল রে। আচ্ছা প্রিয় ভাই, এবার আপনি বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, এই আয়াত থেকে আমরা কি শিক্ষা পেয়েছি এবং শিক্ষাটা কি হবে সংসদে বলেন সেটা।
সেটা হলো যে আল্লাহ রসুলের বিরুদ্ধে যেই বা কুৎসা রটাবে বা তার নামে কোনো মানে আল্লাহ গীবত করবে বা আল্লাহ রসুলের কটূক্তি করবে, তার বিরুদ্ধে আল্লাহ তাআলা তার সবকিছু ধ্বংস করে দেবে।
গীবত করবে হ্যাঁ,
এই জন্য আমরা বাইতুল মুকাররম থেকে একটা বা সংসদে একটা আইন পাশ করতে চাই, সেটা হচ্ছে যে আল্লাহ রসুলের গায়ে যদি কেউ কালেমা লেপন করতে চায় তাহলে তার 20 টাকা আমরা সবাই ভেঙে দেবো। এই আইন আমাদের চালু করতে হবে।
আমরা আইনটা স্পষ্ট বুঝি নাই। বায়তুল মুকাররমের সামনে আমরা একটা তাকে দণ্ড দিব, কেউ বলবে না দণ্ডটা কি হবে, তার মারহাবা বলেন সবাই।
ফাঁসির কাছে তাকে ঝোলাতে।
এই হচ্ছে আয়াত। প্রিয় ভাই, আপনার পাগড়িটা খুলতে হবে না, টুপি পড়াবো কেমনে? খুলে ফেলেন, আপনি পরে আবার পড়ে নিন। মাশাআল্লাহ। এই মারহাবা বলবেন না আপনারা সবাই? মাশাআল্লাহ। আপনার নাম যেন কি প্রিয় ভাই? কাছে নেন, একটু কাছে নেন না, টুপি বড় হচ্ছে আমি দেখতে পাচ্ছি। আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই। আবার চুল বড় হবে, টুপি হয়ে যায়। ভাইয়ের কাছে স্মৃতি এইটা, কারণ ভাই আমার বাঘের মতো সবার আগে দাঁড়িয়েছে। ভাইয়ের জন্য আমরা সবাই বলছি একবার মারহাবা। প্রিয় ভাই, আপনি আমার সামনে বসে পড়েন, এখানে বসে পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে জানেন তাফসীর সবাই বুঝলে কি সবাই বলতে পারে না। তো আমার প্রিয় ভাই যে বলেছেন এটা প্রমাণ হচ্ছে তার মেধা আছে, ব্রেইন আছে। আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রিয় রবিউল ভাইকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুন। সবাই পড়েন আমিন।